কয়দিন আগেই গৌতম সাহা মিডিয়াতে বলল, অপু কে যে ওর সাথেই আমাকে কাজ করতে হবে। এখন যেই অপু বিশ্বাস সব জায়গাতে দাপিয়ে বেড়াচ্ছে, মেকআপ ও ফ্যাশন সেন্স নিয়ে সবার কাছে বেশ প্রশংসা পাচ্ছে, তখনই গৌতম সাহা অপু বিশ্বাস অপু বিশ্বাস বলে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছে। একটা সুবিধাবাদী লোক। গতকাল রাতে একটি ভিডিও বার্তার মাধ্যমে ভক্তদের উদ্দেশ্যে সুখবর দিলেন ঢাকা সিনেমার চিত্রনায়িকা পরীমণি। তিনি বলেন, তার নতুন সিনেমা ডোডোর গল্পর শুটিং কমপ্লিট হয়েছে, যে কোনো সময় রিলিজ হতে পারে। অপু বিশ্বাস শুধুমাত্র সিনেমার পর্দার হিরোইন নয়, তিনি বাস্তব জীবনেরও হিরোইন। ভক্তদেরকে সময় দেয়, ভক্তদের সাথে দেখা করে, ভক্তদের সাথে আড্ডা দেয়, এমনটাই বলছেন তার ভক্তরা। রিসেন্টলি শাহরিয়ার নাজিম জয়ের এক ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেন, জায়েদ খান নাকি অপু বিশ্বাসের কাছে একটি সিনেমার প্রস্তাব নিয়ে এসেছিলেন, কিন্তু অপু বিশ্বাস সেই সিনেমাতে অভিনয় করেননি। পরীমণি তার কাজ ও অভিনয়ের থেকে তার ব্যক্তিজীবন নিয়ে বেশি আলোচনায় থাকে। একাধিক পুরুষের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন তিনি। এক সংবাদ মাধ্যম থেকে জানা যায়, তিনি মোট ৬টি বিয়ে করেছেন, যার একটিও সাফল্য পায়নি। পরীমনির ছেলে ও মেয়েকে বাবার মতো ভালোবেসে আগলে রেখেছেন পরীর নতুন প্রেমিক জনপ্রিয় কণ্ঠশিল্পী শেখ সাদী। এক ভিডিওতে দেখা যায়, গাড়িতে করে পরীর ছেলেকে নিয়ে ঘুরছেন তিনি। এমনকি মেয়ের সাথেও খুনসুটিতে মেতেছেন শেখ সাদী। বর্তমান সময়ে দিঘির কাছে কেউ নেই, কিসের বুবলি কিসের অপু বিশ্বাস, ঠিক এমনভাবেই পোস্ট করেছেন দিঘির ভক্তরা। দিঘির ভক্তরা মনে করেন, দিঘির সিনেমা না করেও তার জনপ্রিয়তা দিন দিন অনেক বেশি বেড়ে যাচ্ছে। এবার পুরস্কার পেলেন বুবলির নায়ক ওয়াসিফ খান। বুবলির সাথে একের পর এক ফটোশুট করার পরেই ওয়াসিফ খানের জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে গেছে। ছবিতে যাকে দেখছেন তিনি ডিরেক্টর চয়নিকা চৌধুরী। আবার তিনি কখনো কখনো চিত্রনায়িকা অপু বিশ্বাসের মা, কখনো বুবলির মা, কখনো পরীমনির মা। তবে এইসব নায়িকাদের সংসার ভাঙার পেছনে তিনি তার কলকাঠি নাড়েন বলে ওই সব নায়িকারা অভিযোগ করেছেন। গৌতম সাহা ও বারিশ হকের থেকে দূরে সরে আসার পর মাহফুজ কাদেরের দিক নির্দেশনায় চলছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এতে করে তার সৌন্দর্য, ফিটনেস এবং ফ্যাশন সেন্স সব কিছু নিয়েই দর্শকদের কাছে বেশ প্রশংসা পাচ্ছেন। অপু বিশ্বাসের রেস্টুরেন্ট এবি ক্যাফেতে তার ভক্তদেরকে বিনামূল্যে খাবার খাওয়ান তিনি। এই ঘটনায় তার ভক্তরা অনেক বেশি খুশি হয়েছেন। সাকিব খানের কোম্পানি হারল্যানের শোরুম ওপেনিংয়ের জন্যই এত কাহিনী পরীমনিকে নিয়ে। অনেকেই বলছেন সাকিব খান কেন পরীমনির পাশে নেই, তবে বাস্তবতা ভিন্ন। পরীমনি কি সাকিব খানের কোম্পানিতে ফ্রিতে কাজ করতেন? সেখান থেকে তিনি প্রফেশনালি টাকা নিতেন, টাকা নিয়ে কাজ করতেন। গৌতম সাহা ও বারিশ হকের সাথে যখন ছিল তখন অনেক চেষ্টা করেও অপু বিশ্বাসের বয়স লুকাতে পারত না। তাদের মেকআপ এত বাজে হতো যে অপু বিশ্বাস অনেক বেশি ট্রলের শিকার হতো। কিন্তু এখন অপু বিশ্বাসকে আগের তুলনায় অনেক বেশি কম বয়সের দেখা যায়।